আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের হাফ ইয়ারলি অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষা 2025, তো তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের প্রশ্ন এবং সমাধান দিয়ে দিতেছি এবং ইংলিশ সেকেন্ড পেপারে কী কী প্রশ্ন আসে এবং গ্রামার পার্টে তোমাদের হচ্ছে কত নাম্বার আনসার করতে হবে, দেন হচ্ছে তোমাদের রাইটিং পার্ট রয়েছে, তো সেখানে কত নাম্বার আনসার করতে হবে এবং কী কী প্রশ্ন আসে এগুলো কিন্তু শিখতে হবে। আরেকটি কথা, যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এই প্রশ্নটি কিন্তু সকল স্কুলে কিন্তু আসবে বা কিছু কিছু স্কুলে আসবে না, এটাই হচ্ছে এই প্রশ্নের হচ্ছে একটা এটা কারণ হচ্ছে দেখো সব স্কুল তো আর মানে কিছু কিছু স্কুল আছে প্রাইভেট বা কিছু কিছু স্কুল তারা নিজেরা প্রশ্নপত্র তৈরি করে, এ কারণে দেখা যাচ্ছে যে এই প্রশ্নটির সাথে কিন্তু নাও মিলতে পারে। আচ্ছা যা হোক, তোমরা কিন্তু ধারণা পেতে পারো যে আসলে কী কী প্রশ্ন আসে বা কী কী প্রশ্ন মূলত হচ্ছে লিখতে হয় এবং তুমি কিন্তু এখান থেকে ধারণা পাবে। আচ্ছা দেখো, হাফ ইয়ারলি এক্সাম 2025 Class 9, তো ইংলিশ 2nd paper, তো ফুল মার্কস হচ্ছে 100, সময় পাওয়া হচ্ছে 3 ঘন্টা। আর পার্ট এ থাকবে গ্রামার পার্ট, সেখানে হচ্ছে 60 মার্কস, মানে 60 নম্বরের প্রথমে পরীক্ষা। তো শুরুতেই থাকবে তোমাদের ব্ল্যাঙ্কস, ঠিক আছে? এখান থেকে যে টেবিল দেওয়া আছে এখানে ব্ল্যাঙ্কসগুলো এখান থেকে নিয়ে উপযুক্ত শব্দগুলো এখানে আমরা পূরণ করতে হবে, ঠিক আছে? আমি যদি তোমাদেরকে এখান থেকে দেখাই ক্লিয়ারভাবে, তো দেখো এই যে ই দেওয়া আছে fill in the blanks with the words from the box, এই বক্স থেকে যে শব্দগুলো রয়েছে বা ওয়ার্ডগুলো রয়েছে এগুলো হচ্ছে আমাদেরকে নিয়ে এখানে বসাতে হবে। তো চলো এক নাম্বার আনসার আমরা দেখে ফেলি। আচ্ছা এক নাম্বার এখানে কি হবে, Language is the means dash which, তো এখানে আমাদের এ নাম্বারটা হবে বাই, বি নাম্বারটা দিবা উইথ, সি নাম্বারটা দেবে মিডিয়াম, ডি নাম্বারটা ল্যাঙ্গুয়েজ, ই নাম্বারটা ইম্পসিবল বা not impossible, যে কোনো একটা দিলেই হবে। এফ নাম্বারটা দেম, জি নাম্বারটা দিবা দে এবং এইচ নাম্বারটা দিবা কমেডি অর্থাৎ কমনলি, I নাম্বারটা তা ইন, জে নাম্বারটা অফ দিবা, ঠিক আছে? আচ্ছা তারপরে হচ্ছে আমরা দেখব, তারপরে হচ্ছে আমাদের 2 নং। তো 2 নংয়ে বলছে এখানে fill in the blanks with the suitable word, মানে সঠিক যে ওয়ার্ডগুলো আছে বা সুইটেবল ওয়ার্ড, উপযুক্ত ওয়ার্ড দিয়ে আমাদেরকে 2 নং পূরণ করতে হবে, ঠিক আগেরটার মতনই। তো চলো এখান থেকে আমরা হচ্ছে এখান নিয়ে পূরণ করে ফেলবো। তো 2 নংয়ে দিবা এ নাম্বারটা রাউন্ড দিবা, বি নাম্বারটা ওয়াটার, সি নাম্বারটা রিভার্স, আর ডি নাম্বারটা ফুল, ই নাম্বারটা অ্যান্ড, এফ নাম্বারটা ইনটু, জি নাম্বারটা নাম্বার, এইচ নাম্বারটা, ঠিক আছে, এবং ড্যান্ট, এবং আই নাম্বারটা দে এবং জে নাম্বারটা উইদাউট। আচ্ছা তো তারপর দেখো, তারপর হচ্ছে আমাদের 3 নংয়ে চলে আসলাম। তো 3 নংয়ে আমাদের 5 নাম্বারের একটা ই রয়েছে। তো মেক তৈরি করো 5 সেন্টেন্স, 5টি sentence using parts of sentence, parts of sentence from each column of the table. Column of the table থেকে আমাদেরকে পার্টস অফ ইচ সেন্টেন্স তৈরি করতে হবে 5টি, এই যে মেক 5 সেন্টেন্স, ঠিক আছে? 5টি দিতে পারলে 5 নাম্বার। তো এখান থেকে নিয়ে নিয়ে আমাদের পার্টস অফ ইচ সেন্টেন্স তৈরি করতে হবে। তো চলো 3 নাম্বার প্রশ্নের আনসারটা তোমাদেরকে দেখাই। তো এ নাম্বারে দিতে পারো a man without an aim is like a ship without a rudder. B number দিবা so everybody should be have a definite aim. C number দিতে পারো but nothing is more different than the choice of a profession. R D number দিতে পারো because there are many paths and careers open to all. E number দিতে পারো that is why to choice a profession becomes very difficult for student. এই পাঁচটি হয়ে গেল। তো তারপর দেখো আমাদের হচ্ছে 4 নং। 4 নং এখানে বলছে আমাদেরকে complete the following text without right form the verb, অর্থাৎ রাইট ফর্ম আসবে। তো এখানে 10টি থাকবে, যে বক্স থেকে নিয়ে আমাদেরকে রাইট ফর্মগুলো লিখতে হবে। 10টি লিখলে আমাদেরকে 5 নাম্বার। তো 4 নঙ্গের প্রশ্ন উত্তরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী হবে। তো আনসারটা হবে প্লে, রিডস, ফোকাস। ডি নাম্বার দিবা do not understand, E number দিবা ফ্লুইড, এফ নাম্বারটা দিবা কন্ট্রোলিং, জি নাম্বারটা should be, H নাম্বারটা আর রাইটিং, I নাম্বারটা আপগ্রেড এবং জি নাম্বারটা is waiting, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো 5 নাম্বারে, 5 নাম্বার হচ্ছে আমাদেরকে কি বলছে দেখি। 5 নাম্বারে আমাদেরকে এখানে বলছে চেঞ্জ the narrative. ও আচ্ছা, নেরেটিভ চেঞ্জ করতে হবে, যে সেন্টেন্সগুলো দেখতে পাচ্ছ যে mother said the Nafi what are you doing now, I am doing a homework. তো এগুলো হচ্ছে আমাদের নেরেটিভ করতে হবে। যারা নেরেটিভ সম্পর্কে জানো তারা তো সহজে বুঝতে পারছো কী করতে হবে। তো এটা দিতে বলে 5 নাম্বার। তো 5 নাম্বার আনসারটা দেখাচ্ছি কীভাবে দিবা। তো mother asks to Nafi what you was doing then. Nafi replied he was doing the homework. Mother again asks why he had not done it the previous day. Nafi replied that he had been ill the previous day. The mother further asks him if she could help him. ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো 6 নংয়ে আমাদেরকে কি করতে হবে। 6 নংয়ে আমাদেরকে বলছে change the sentence according the direction. এই সেন্টেন্সগুলো আমাদেরকে অ্যাকর্ডিং the direction পরিবর্তন করতে বলা হয়েছে। তো এটা 10টা দিতে বলে 10 নম্বর। এখান থেকে দেওয়া আছে যে ওয়াটার is liquid substance. তো ইন্টারগেটিভ সেন্টেন্স এটা আছে, তাই না? তো এটাকে আমাদেরকে চেঞ্জ করতে হবে। তো 6 নংয়ের প্রশ্নটা আমি তোমাদের উত্তরটা শুধু দেখাচ্ছি। তো এই নাম্বারটা দেখবা is not water a liquid substance, একটা প্রশ্নবোধক চিহ্ন হয়ে গেল। We use it for various purpose in our daily life. We drink water so that we can satisfy our thirst. Water is got good by us from many sources. Surface water is unsafe for drinking. আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এফ নাম্বার। এফ নাম্বার দিবা let use drinking to oil water, এবং জি নাম্বার দিবা how dangerous pooled water is for our life. S number দিবা by throwing Wastage and did in water we make it polluted. I number দিবা, very few things for our lives are as well valuable as pure water. আচ্ছা, যে নাম্বারটা দিবা, nobody none can life without water. আচ্ছা, এরপর দেখো 7 নঙে চলে আসলাম। 7 নঙে বলছে কমপ্লিট the sentence. এই সেন্টেন্সগুলো কমপ্লিট নাই, দেখো ফাঁকা ফাঁকা আছে, এগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে। 5টা দিতে বলে 5 number. A man is known, তো এখানে তুমি কমপ্লিট করতে আমাদের কি দিতে হবে? A man is known by the company he keeps. B number দিবা, so we should be careful while choosing a composition. C number দিবা, students must avoid able composition so that they can maintain a clean image in the society. <coughs> D number দিবা, if a student mixes with evil composition, he she will suffer in the long run. আচ্ছা, এই নাম্বার দিবা, it is high time we become serious about choosing our composition. আচ্ছা, এরপর দেখো 8 নঙে চলে আসলাম। তো 8 নঙে আমাদেরকে এখানে বলছে কমপ্লিট the text. আচ্ছা, সফিক্স অ্যান্ড প্রিফিক্স দিতে বলা হয়েছে, এগুলো যারা জানো তারা তো জানোই। তো এগুলো হচ্ছে আমাদের কীভাবে করতে হবে, 10টা দিতে বললে এই যে এখানে দেখতে পাচ্ছ এই নাম্বারটা টাচ দেওয়া আছে। তো এগুলো আমাদের 10টা দিতে পারলে কি অর্থে 5 নাম্বার পাবে। 8 নঙের প্রশ্ন উত্তরটা দেখাচ্ছি। তো 8 নঙে দিবা জেন এ নাম্বারে জেন টাচেবল, বি নাম্বার দিবা আনটাচেবল, সি নাম্বারে বিলুসেস, ডি নাম্বারে ডেঞ্জার্স, ই নাম্বারে হচ্ছে ডিমান্ডিং, ইনফ্লুয়েন্ডিং, ঠিক আছে, ম্যানেজমেন্ট, এস নাম্বার দিবা ডেভেলপমেন্ট, I number দিবা রেস্ট্রিক্টলি, জে নাম্বার দিবা কমফোর্টেবলি, ঠিক আছে, কমফোর্টেবল। তো এরপরে হচ্ছে আমাদের 9 নং। তো 9 নংয়ে আমাদেরকে কি বলছে আমরা দেখি, make tag question, tag question তৈরি করতে বলা হয়েছে অফ the this statement, ঠিক আছে। তো 9 নংয়ের আনসারটা আমি তোমাদেরকে দেখা দিচ্ছি, সেটা হচ্ছে এ নাম্বার দিবা পার্টিসম মানে দেশপ্রেম আর কি, persuades a man to do everything just does not it is এটুকু। আচ্ছা, a participant heart fear a anybody does she, he দিতে পারো অথবা শি দিতে পারো। Everybody respects a patriot, do not they, what a understanding quality is it is not it, let's be first she well. আচ্ছা, এরপরে দেখো আমাদেরকে কি বলছে 10 নঙে। 10 নঙে বলছে আমাদেরকে complete the passage using suitable connectors, ঠিক আছে। 10 নঙে আনসারটা দেখাচ্ছি। তো তুমি দিবা because, which, but, when, so বা দেয়ারফোর দিতে পারো, সো দিতে পারো, এই নম্বরে দেয়ারফোর দিতে পারো। আচ্ছা, 11 নম্বরে ইউজ ক্যাপিটালস অ্যান্ড পাংচুয়েশন আর কি, ওই যে কোথায় আমাদের বড় অক্ষর হবে, কোথায় কমা হবে, দাঁড়ি কমা হবে, এগুলো আর কি নেসেসিটি ই পূরণ করতে হবে। তো এটা হচ্ছে দেখে নাও, যেমন এখানে হচ্ছে আমাদের হচ্ছে কমা বা হচ্ছে ই হবে, প্রশ্নবোধক চিহ্ন হবে, এটুকু দেখে নাও, ঠিক আছে, এটুকু দেখে নাও। তো তারপরে দেন হচ্ছে আমাদেরকে পার্ট বি তোমাদের 40 মার্ক। তো এখানে তোমাদের একটা প্যারাগ্রাফ থাকবে, প্রথমে একটা সিভি থাকবে আর কি, কীভাবে সিভি লিখতে হয় ওটা চ্যানেলে দেওয়া আছে, চাইলে প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। এখানে একটা যে কোনো একটা বিষয় তোমাদের, যেমন কম্পিউটার অপারেটর বিষয়ে একটা সিভি লেখা, এবং প্যারাগ্রাফ থাকবে স্কুল ম্যাগাজিন, ঠিক আছে, বা writing composition, the session you like most, ঠিক আছে। তো এরকম একটা ই থাকবে আর কি। আচ্ছা, তো এই ছিল আজকের মতো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।